জাতীয় হ্যান্ডলুম দিবসে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডলুম টেকনোলজিতে বিশেষ প্রদর্শনী অনুষ্ঠান। উপস্থিত একাধিক ব্যক্তি নদিয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আজ জাতীয় হ্যান্ডলুম দিবস। সারা দেশের পাশাপাশি আমাদের রাজ্যে নদিয়া জেলার শান্তিপুরে জাতীয় হ্যান্ডলুম দিবস উপলক্ষে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডলুম technology উপলক্ষে এক প্রদর্শনী ও সম্মান জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ফুলিয়ার তাঁত শিল্পী বীরেন বসাক। এই প্রদর্শনীতে ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের প্রশিক্ষিত বিভিন্ন হস্তশিল্পকে তুলে ধরা হয়, যা অন্যতম নজরকাড়া। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠানে। একাধিক স্টলে ছিল হস্তচালিত তাঁতের শাড়ি এবং বিভিন্ন ধরনের সরঞ্জাম। গত এক বছর আগে নদিয়ার শান্তিপুর ফুলিয়ায় নির্মিত হয় এই ইনস্টিটিউট। এরপর হ্যান্ডলুমের উপরে দেওয়া হয় ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ। আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রতিনিধির ক্যামেরার মুখোমুখি হয়ে রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় বলেন, খুবই সুন্দর উদ্যোগ। এর ফলে হ্যান্ডিক্রাফট যেমন আগামী দিনে আরও বেশি উন্নত জায়গায় পৌঁছবে, ঠিক সেরকমই আগামী দিনে যে সকল ছাত্রছাত্রীরা এই হ্যান্ডিক্রাফট নিয়ে প্রশিক্ষণ করতে চাইছে, তাদের ক্ষেত্রেও একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে।
এই হ্যান্ডলুম, জাতীয় হ্যান্ডলুম দিবসে এখানে যে এক্সিবিশনগুলো করেছে আমরা দেখলাম ঘুরে, খুবই ভালো কাজ। নিশ্চিতভাবে আগামী দিনে হ্যান্ডিক্রাফটসের ওপর আমাদের দেশের এটাও একটা ঐতিহ্য ভারতবর্ষের। এই হ্যান্ডিক্রাফটসের যে কাজগুলো এরা শিখেছে, আগামী দিনে এটাকে নিয়ে নিশ্চিতভাবে আরও ভালো জায়গায় ওরা যেতে পারবে।
স্যার, হস্তচালিত তাঁত শান্তিপুরে।
হস্তচালিত তাঁত উধাও তো হয়েছে তো আগের জমানায়, বামফ্রন্টের জমানায়, এবং আমাদের আশা ছিল বোধহয় এই জমানায় সেটা কিছুটা হলেও পুনরুদ্ধার হবে, কিন্তু সেই যে তিমিরে সে তিমিরেই পড়ে আছে, আরও অবস্থা খারাপ হয়ে গেছে। স্টেট উদ্যোগ নিচ্ছে না বলে হচ্ছে না।
তাহলে এক প্রকার বলা যেতে পারে
অনেক প্রকল্প আছে যেগুলোকে হ্যান্ডলুমকে
ভারতবর্ষের কৃষির পরের দ্বিতীয় সেক্টরই হচ্ছে হ্যান্ডলুম।
হ্যাঁ।
সব জায়গাতেই তো প্রবলেমটা হচ্ছেই কিছু না কিছু।
না না, সব জায়গায় বলতে কি, স্টেট যদি উদ্যোগ না নেয়, সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো আছে, ওই প্রকল্পগুলো আছে, সেগুলোকে তো স্টেট গভর্নমেন্টকে উদ্যোগী হতে হবে। স্টেট গভর্নমেন্ট উদ্যোগী হচ্ছে না বলতে আজকে হ্যান্ডলুমের মুখ থুবড়ে পড়ে আছে।